ভোরেই চিৎকার, ধানক্ষেত শেষ, নীলগাই সব উখড়ে ফেলেছে। ঠিক তখন মাঠের মাঝে নেমে এলো সবুজ তোতা। মাটির দাগ দেখে তোতা বুঝল, আজ আবার আক্রমণ হবে। আকাশে উঠে ও দূর থেকে দেখল, নীলগাইয়ের দল এগিয়ে আসছে। তোতা ছুটে গেল গরুর পালের কাছে। এক ডাকেই সবাই তার পেছনে। তোতা গরুগুলোকে দাঁড় করালো ধানক্ষেত ঘিরে, একটা প্রাকৃতিক দেয়াল। নীলগাই এগিয়ে এলো। তোতা আকাশ থেকে জোরে ডাক দিল। গরুর দেয়াল দেখে নীলগাই থেমে যায় আর জঙ্গলে ফিরে যায়। গ্রামবাসীরা দৌড়ে এসে বলল, তোতা, আজ আমাদের ফসল বাঁচলি। তোতা ডালে বসে মৃদু গলায়, ফসল বাঁচালাম, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব হবে না?